এখন তো পুরো দমে দাওয়াতের সিজন চলছে, তাই না? আর এই দাওয়াতের সিজনে যদি বাসায় হোমমেড ঘি বানিয়ে ফেলতে পারো তাহলে তো কথাই নেই। তো শুরুতেই আমি প্রত্যেক দিন দুধ জাল দেওয়ার পরে উপর থেকে সরটাকে আলাদা করে নিয়েছি এবং ডিপ ফ্রিজে একটা কৌটার মধ্যে করে সংরক্ষণ করেছি। অ্যান্ড then আমি ফাইনালি যেদিন বানাবো ঘিটা, সেদিন আমি আগে থেকেই এটাকে বের করে রেখেছিলাম। এটা যখনই ডিফ্রস্ট হয়ে যাবে তখন একটা ব্লেন্ডারের জগের মধ্যে আমি এই সরগুলো এবং কয়েক টুকরো বরফ নিয়ে নিয়েছি। তোমরা এখানে ঠান্ডা পানিও ইউজ করতে পারো। আমি এটাকে নিয়েছি যেন জিনিসটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায় সেই জন্য। এন্ড then ব্লেন্ডারের ঢাকনাটা ঢেকে দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড অনেকক্ষণ ধরে করতে হবে, থেমে থেমে কিছুক্ষণ বন্ধ করবে এবং কিছুক্ষণ ব্লেন্ড করবে। ওভারবিট হয়ে যাওয়ার ফলে আমাদের বাটারটা সেটা একদমই আলাদা হয়ে যাবে। তো এরপরে হাত দিয়ে উপরে যেই বাটারটা ভেসে উঠেছে সেগুলোকে আলাদা করে আরেকটা বোলের মধ্যে আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি বরফ দেওয়া, সে পানির মধ্যে দিয়ে দিব। এখন কিন্তু আমাদের এই মিশ্রণটা থেকে বাটার মিল্ক আর বাটারটা আলাদা হয়ে গেছে। সো আমাদের এই ঠান্ডা পানিতে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে বাটার মিল্ক থেকে বাটারটাকে আলাদা করে একদম সেপারেট করে বাটারটাকে ধুয়ে ফেলা। খেয়াল রাখতে হবে বাটারের মধ্যে যেন একটু বাটার মিল্ক না থেকে যায়। আমি দুই ব্যাচে বানিয়েছিলাম, সো সেকেন্ড ব্যাচও আমি সেম ভাবে উঠিয়ে নিয়েছি। এন্ড then খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে আমাদের যে ঠান্ডা পানিটা আছে এটাকে বের করে ফেলতে হবে। আমি দুইবার ধুয়ে নিয়েছিলাম, তারপরে আমি আরও একবার এখানে নিয়ে নিচ্ছি। ফাইনালি আরেকটা পানির মধ্যে নিয়ে আবারও আমি এভাবে সেম ভাবে ধুয়ে নিয়েছি। ভালোভাবে ধোয়া হয়ে গেলে এখন আমি একটা প্যানের মধ্যে এই বাটারটাকে নিয়ে নিচ্ছি। চেষ্টা করতে হবে একদমই নন কালার্ড বেশি ধরনের একটা প্যান এখানে ইউজ করার জন্য, এতে ঘিয়ের কালারটা কিন্তু খুব ভালো আসবে। একদমই হালকা আছে, খুব ভালোভাবে বাটারটাকে জাল করে নিতে হবে। চুলা ধরানোর সাথে সাথেই দেখবেন যে এটা একদমই গলে যাচ্ছে। গলে একটা পর্যায়ে হচ্ছে এটা নিচের দিকে ছোট ছোট দানা জমতে থাকবে এবং উপর থেকে ঘিয়ের কালারটা স্বচ্ছ হতে শুরু করবে। ঠিক এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে, তখনই বুঝতে হবে ঘিটা একদমই পারফেক্ট। এটাকে ঠান্ডা করে নিচ্ছি আমি। ঠান্ডা করা হয়ে গেলে খুব ভালোভাবে ছেঁকে এটাকে একটা পরিষ্কার কন্টেইনারের মধ্যে নিয়ে নিতে হবে। এটা জমাট বেঁধে যাবে কিছুক্ষণ পরে এমনিতেই, আর এটা স্মেলটা এত সুন্দর ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা কিন্তু চাইলে বাসায় খুব ইজিলি এখন ঘি বানিয়ে ফেলতে পারেন।